চলে যায় কৃষ্ণ,
ওই
সঙ্গে নয়
রঙ্গ করে চলে যায় কৃষ্ণ, কৃষ্ণের উপর বৃক্ষ ফেলে রঙ্গ করে চলে যায় কৃষ্ণ, হাম্মা হাম্মা রবে করে রঙ্গ করে চলে যায় কৃষ্ণ, হাম্মা হাম্মা রবে করে। একবারে নিতাই গৌর হরি হরি।
চলে যায় কৃষ্ণ।
ভগবানের সঙ্গ যারা করে তাদের যে কি আনন্দ সেটা বলে বোঝানো যায় না। আপনি যে চাকরি করেন দেখবেন সেই চাকরিতে আপনার মন বসে না, বসে বলে থু, এই কাজটা বাদ দিয়ে যদি অন্য কাজ একটা হতো তো
রাধে রাধে।
হ্যাঁ ভালো হতো, কি ভাব হয় না? কিন্তু যে জনা কৃষ্ণ চরণে প্রাণ সপেছে, ভগবানের চরণে প্রাণ সপেছে, তারা কিন্তু ভগবানকে ছাড়া হতে চায় না। যেখানে দেখবেন ভগবত পাঠ হচ্ছে, কীর্তন হচ্ছে, তারা ঘরে থাকে না, ঘরে ঘুমিয়ে থাকে না, তারা চলে যায়। আজকে ভগবান কৃষ্ণের সাথে সেই শ্রীরাম সুদাম দাম বসুদাম বটু মধুর মঙ্গল দাদা বলরাম ধেনু বৎসগণ তারা নাচতে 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 যাচ্ছে। যেতে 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 এবার ভগবান কৃষ্ণ কি করলো? ভগবান কৃষ্ণ তিনি সংকেত করে দিলেন কাকে? না ভগবানের প্রিয় একনিষ্ঠ ভক্তকে। ভগবান চাইছে তার ভক্তকে। কোন ভক্তকে? না একনিষ্ঠ ভক্ত।
একনিষ্ঠ ভগবত।
ওদিকে পেছন দিকে মায়েরা বলুন, ভগবানের প্রিয় ভক্তের নাম কি? ওইদিকে পিছন দিকে বলুন না।
রাধে রাধে।
না না, বসে আছেন কেন জানেননি? গড়াই গলদ কেন জানেন? আমাদের ভারত সরকার আর রাজ্য সরকার ভালো নয়, কেউ রাজনীতিতে যাবেন না। আমাদের ভারতবর্ষের বুকে মুসলিমরা আছে। মুসলিমরা আমাদের বাংলা বই স্কুলে পড়াশুনো করে, তাই তো? কিন্তু তাদের এক্সট্রা করে কি আছে বলুন তো? মাদ্রাসা আছে। তাদের ইসলাম ধর্মে ধর্মগ্রন্থ পড়ানো হয়। আর আমাদের ভারতবর্ষে কি গো, এটাই দুঃখ লাগে, এটাই দুঃখ লাগে।
যে ভারতবর্ষের বুকে রামচন্দ্র এলো, যে ভারতবর্ষের বুকে কৃষ্ণচন্দ্র এলো, যে ভারতবর্ষের বুকে নবদ্বীপের মাঝে শ্রীধাম নদিয়ায় মহাপ্রভু এলো, সেই দেশের মুখ্যমন্ত্রী বলেন আর প্রধানমন্ত্রী বলেন, একটু স্কুলে গীতা, চৈতন্য চরিতামৃত, ভাগবত একটু কথা কথন করলেন না, এটাই দুঃখ। আপনারা কি বলেন? আপনার ছেলেকে জিজ্ঞেস করুন যে আমাদের ভগবানকে, তিনি বলতে পারবেন না।
বলতে পারো। আহা
আপনি মোবাইল খুলতে পারবেন না, মোবাইলে কিছু জানেন না। ওই এক ফোঁটা বাচ্চা সে মোবাইলে সবকিছু জেনে গিয়েছে, কিন্তু তাকে বলুন ভগবানকে, বলতে পারবেন না।
আহা
তাহলে গড়াই বলো জয় রাধে। বাচ্চা ছেলেদের একটু শিক্ষা দেবেন, রামচন্দ্রের ফটো দেখিয়ে বলবেন ইনি আমাদের ত্রেতা যুগের ভগবান। কৃষ্ণকে দেখিয়ে বলবেন এ দ্বাপর যুগের ভগবান। মহাপ্রভুকে দেখিয়ে বলুন এ আমাদের কলির ভগবান। শুরুতে যদি ছেলেকে দেখান, ছেলে যদি দেখে শিখে, ও মানুষের মতো মানুষ হবে।
আহা
পরিবেশ ভালো করুন, পরিবেশের মধ্যে আপনার ছেলে মেয়েকে মানুষ করুন, আপনিও সুখে থাকবেন আর ছেলে মেয়েও সুখে থাকবে। জয় রাধে। তা আজকে সেই ভগবান তিনি তার ভক্তকে সংকেত করলেন, তার একনিষ্ঠ ভক্ত। ভগবানের প্রিয় ভক্তের নাম কি? রাধে রাধে।
বলো,
মায়েরা, আমি কিন্তু 2-4 বার বলে ফেলেছি, আজকে শুধু নয়, আমি আপনাদের হরিবাসরে আর না হলেও 22-25 মানে বার হরিনাম গাইছি, তাই তো নাকি? আজ 16-17 বছরে অন্তত 22 বার 25 বার কীর্তন করেছি, তার মধ্যে হয়তো 15 বার বলেছি, কিন্তু আপনারা ধরে রাখতে পারছেন না। সম্মুখে দেখুন ভগবানের প্রিয় ভক্তের নাম কি?
নাম কি?
নাম কি?
হ্যাঁ, জোরে বলুন।
রাধে রাধে। কি নাম? প্রেমময়ী শ্রীমতী রাধা ঠাকুরানী।
রানী।
তাহলে সেই রাধা রানীকে কি করছে ভগবান? তিনি সংকেত করছেন, হে রাধে তুমি এসো এসো, আমি তোমাকে একটু দর্শন করি, তুমি আমাকে একটু দর্শন করবে। এই বলে জানিয়ে দিল। কি দিয়ে? বংশীধ্বনি করে জানিয়ে দিল, ওগো ললিতে ওই কদম তলাই কে শোন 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 শোন, রাধে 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 বলে বাঁশি বাজায় কে?
ললিতে কদম তলায় কে, রাধে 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 বলে বাঁশি বাজায় কে?
ও গো ললিতে কদম তলায় কে, রাধে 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 বলে বাঁশি বাজায় কে?
ও গো ললিতে কদম তলায় কে, রাধে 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 বলে বাঁশি বাজায় কে?
বাঁশি বাজায় কে ললিতে, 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 বাঁশি বাজায় কে?
ও গো ললিতে ওই কদম তলায় কে, রাধে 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 বলে বাঁশি বাজায় কে?
ললিতে কদম তলায় কে, রাধে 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 বলে বাঁশি বাজায় কে?
হরি হরি।
কদম তলায় কে, রাধে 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 বলে বাঁশি বাজায় কে? রাধে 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 বলে বাঁশি বাজায় কে? রাধে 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 বলে বাঁশি বাজায় কে?